নমস্কার। আজকের বিষয় আয় তবে সহচরী হাতে হাতে ধরি ধরি। আরেকবার বলি, আজকের বিষয় আয় তবে সহচরী হাতে হাতে ধরি ধরি। আজকের বিষয়টা একটু চিত্তাকর্ষক, যদি শেষ পর্যন্ত মন দিয়ে শোনেন তাহলে অনেকগুলো নতুন বিষয় নিয়ে আপনারা অবগত হবেন। দেখুন, আজ পশ্চিমবঙ্গে একটা নতুন ব্যবস্থার সূচনা হয়েছে। নানান রকমের ন্যারেটিভ দিয়ে রাজনৈতিক, প্রশাসনিক, নৈতিক শূন্য স্থানগুলিকে ভরানোর একটা উদগ্র প্রতিযোগিতা তথা প্রচেষ্টা আমরা দেখতে পাচ্ছি এই রাজ্যের সরকারি দল এবং তাদের বিপ্রতীপে যে প্রধান বিরোধী দল অবস্থান করছেন তাদের নিত্যদিনের কাজকর্মের মধ্যে। গতকাল eleven twelve Paschimbanga school service কমিশনের রেজাল্ট বের হয়েছে। সেই রেজাল্ট দেখে মনে হয়েছে যে এটা শতাব্দীর সেরা এক তামাশা। তামাশা বললে তামাশা শব্দটির প্রতি একটু অবিচার হয়ে যাবে, এটা এক নির্লজ্জ তামাশা বললে বিষয়টি সুচারুরূপে পরিস্ফুট হবে। নির্লজ্জ কেন বললাম? আপনারা যারা এই বিষয়টির সঙ্গে সম্পর্কিত তারা তো বুঝবেনই, যারা সরাসরি বিষয়টির সঙ্গে সম্পর্কিত নন তাদের বোঝার জন্য একটু সরলীকৃত করছি বিষয়টাকে। সেটা হচ্ছে যে এই যে পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশন গতকাল যে ইন্টারভিউয়ের জন্য যে তালিকা প্রকাশ করেছে, সেই তালিকা বিশ্লেষণ করে আমরা দেখতে পেয়েছি পূর্ণমানের থেকে বেশি কাট অফ। এটা প্রতিযোগীরা সবাই জানেন, যারা প্রতিযোগী নন তাদের জন্য একটু বিশদে বলি। ধরুন কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় পূর্ণমান ফুল মার্কস সত্তর, এই ফুল মার্কস সত্তরের মধ্যে বিভিন্ন বিষয়ে চাকরি প্রার্থীদের, ফ্রেশার চাকরি প্রার্থীদের পেতে হবে পঁচাত্তর, ছিয়াত্তর, চুয়াত্তর, বাহাত্তর এই সমস্ত নম্বর। পূর্ণমান সত্তর, তার মধ্যে পেতে হবে পঁচাত্তর, ছিয়াত্তর, সত্তর, বাহাত্তর এই নম্বর। আপাত দৃষ্টিতে এটিকে নির্লজ্জ প্রহসন ছাড়া আর কি বলা যেতে পারে? কেননা দু হাজার ষোলো সালে যারা চাকরি পেয়েছিলেন সেই শিক্ষক মহাশয়দের চাকরি সুনিশ্চিত করার জন্য দশ নম্বর যে ইন্টারভিউয়ে দেওয়ার কথা, মানে অভিজ্ঞতার জন্য, সেই অভিজ্ঞতার নম্বরটি এর সঙ্গে যোগ করা হয়েছে। তাহলে ফ্রেশাররা অভিজ্ঞতার নম্বরটি পাচ্ছেন না। ফ্রেশারদের সত্তরে সত্তর পেয়েও কিন্তু তালিকায় নাম থাকছে না, যেহেতু অভিজ্ঞতার দশ নম্বর ইনসার্ভিস টিচারদের জন্য বরাদ্দ, তারা সেটা পারছেন। সেই জন্যই পূর্ণমান সত্য হওয়া সত্ত্বেও কাট অফ হচ্ছে ছিয়াত্তর, পঁচাত্তর, বাহাত্তর, সত্তর এগুলো, মানে সত্যে সত্য পেয়েও চাকরি হবে না। আমার কথা হচ্ছে দু হাজার ষোলো সাল থেকে যারা চাকরি করছেন, মেধাবী ছাত্রছাত্রী, গুণী শিক্ষক মশাই হিসাবে প্রতিষ্ঠিত, তাদের চাকরি হোক। তা দশ বছর তো চাকরি হয়নি, লক্ষাধিক শিক্ষক পদ তো জমা হয়ে আছে। তাহলে যারা বা যাদের নাম যোগ্য হিসাবে পরিগণিত, অযোগ্যদের বাদ দিয়েই কথাটা বলছি, তাহলে যোগ্যদের প্রত্যেকের চাকরি সুনিশ্চিত করার পরও বহু শিক্ষক পদ শূন্য আছে, যে শূন্য পদগুলোতে ফ্রেশারদের নিয়োগ করা যেতে পারে। তাহলে সেটা না করে ফ্রেশারদের সঙ্গে যোগ্য শিক্ষকদের এক লপ্তে একসঙ্গে পরীক্ষা নেওয়া হয়েছে। পরীক্ষার পর যে ইন্টারভিউয়ের তালিকা প্রকাশ করা হচ্ছে সেখানে সত্তরে সত্তর পেয়েও তারা আসছে না। এটা প্রহসন ছাড়া আর কি? নির্লজ্জতার চরম সীমা অতিক্রান্ত করে ফ্রেশার হবু শিক্ষকদের সঙ্গে এই অন্যায়টা করা হলো। পশ্চিমবঙ্গের মিডিয়া, মেনস্ট্রিম মিডিয়ায় দুটো একটা বিক্ষিপ্তভাবে খবর প্রকাশিত হলেও এইটা নিয়ে সারা পশ্চিমবঙ্গের লক্ষ লক্ষ ফ্রেশার ছেলে মেয়েদের রাস্তায় নামা উচিত ছিল এবং এইটা প্রত্যেকের কাছে নিয়ে যাওয়া দরকার ছিল। যারা যোগ্য শিক্ষক তাদের চাকরি হোক, আমরা সবাই চাই, কারণ তারা যোগ্যতার প্রমাণ দিয়ে চাকরি পেয়েছেন। আমরা যারা দীর্ঘদিন আগে চাকরিতে নিয়োজিত হয়েছি, আজ যদি আমাদের নতুন ছাত্রছাত্রীদের সঙ্গে পরীক্ষা নিতে বলা হয় তাহলে নিশ্চিতভাবেই সেখানে অসাম্য থাকবে। তাদের জন্য অভিজ্ঞতায় তাদের নম্বর দেওয়া হয়েছে, ভালো কথা, কিন্তু ফ্রেশারদের চাকরির ব্যবস্থা কেন করা হচ্ছে না?
এটা তো একটা লাখ টাকার প্রশ্ন। লক্ষ লক্ষ শূন্য পদ রয়েছে, স্কুলগুলো ধুঁকছে, ছাত্র শিক্ষক অনুপাত ঠিক নেই। তাহলে যোগ্য শিক্ষকদের চাকরির ব্যবস্থা করেও নতুন যারা পাশ করেছেন, নতুন যারা পরীক্ষা দিচ্ছেন, যারা অনেক আশায় বুক বেঁধে সত্তরে সত্তর পেল, তারা ইন্টারভিউয়ে ডাক পেল না। এ লজ্জা আমার আপনার, এ লজ্জা পশ্চিমবঙ্গের, এ লজ্জা আমরা রাখি কোথায়? এই লজ্জাকর পরিস্থিতি আজকে পশ্চিমবঙ্গের আকাশে বাতাসে অনুরণিত হচ্ছে। মেনস্ট্রিম মিডিয়ায় সেইভাবে খবর আসছে না। আমরা যারা সাম্প্রতিককালের বিষয়গুলো নিয়ে খবরের চর্চার মধ্যে আছি, তারা বিষয়টা জনসাধারণের কাছে নিয়ে যাওয়ার চেষ্টা করছি যে এই অন্যায় ব্যবস্থার অবসান ঘটুক। এবং আজই যা বিভিন্ন উকিলের বিবৃতি মারফত সমাজ মাধ্যমে যেটা দেখতে পাচ্ছি, এটা নিয়ে কেস হলো বলে তাহলে সুপ্রিম কোর্ট বলেছে যদি আর একটাও এরকম অন্যায় ঘটনা তারা তাদের নজরে আসে, তাহলে কিন্তু পুরো প্যানেলটাকেই বাতিল করা হবে। তাহলে কি পুরো প্যানেল বাতিলের দিকেই আস্তে আস্তে যাওয়া হচ্ছে? তার কারণটা হচ্ছে যে আজই একজন বিখ্যাত উকিল, এক বিশেষ মতাদর্শের, তিনি সমাজ মাধ্যমে পরিষ্কারভাবে দেখিয়েছেন যে অযোগ্যদের একজনের নাম কিন্তু ইন্টারভিউয়ের তালিকায় আছে। কেননা সুপ্রিম কোর্ট বলেছিল অযোগ্যদের একজনের যদি নামও এই তালিকায় থাকে তাহলে পুরো প্যানেলটি বাতিল হবে। তাহলে সেই প্রশ্ন আবার ঘুরে ফিরে আসছে, তাহলে কি আবার সেই ঠান্ডা ঘরে, আবার কি পশ্চিমবঙ্গের বেকার যুবক যুবতীরা তাদের স্বপ্ন শেষ? যে সমস্ত যোগ্য শিক্ষক শিক্ষিকা যোগ্যতার প্রমাণ দিয়ে চাকরি করছিলেন, সংসার বেঁধেছিলেন, পুত্র সন্তানের পিতা হয়েছিলেন, তাদের ভবিষ্যৎ কি আবার সেই বিষ বাঁও জলে, আবার অন্ধকার অন্ধকার আর অন্ধকার? আর কতদিন চলবে পশ্চিমবঙ্গে এই অব্যবস্থা, এই অবিচার, এই নিপীড়ন? এই অন্যায় ব্যবস্থার বিরুদ্ধে মানুষের, বিশেষ করে শিক্ষিত মানুষের আজকে গর্জন তোলার দিন এসেছে। ঠিক যখন এইরকম একটা অবস্থা পশ্চিমবঙ্গের আকাশ বাতাসকে কালো করে অনুষ্ঠিত হচ্ছে, ঠিক সেরকম সময়ে খুব সুন্দরভাবে মধ্যপ্রদেশের পারমার নামক কোনো এক শিক্ষামন্ত্রীর একটি মন্তব্যকে সোশ্যাল মিডিয়াতে ভাসিয়ে দেওয়া হয়েছে। তিনি নাকি রামমোহনকে ব্রিটিশদের দালাল বলেছেন। সেটা নিয়ে পশ্চিমবঙ্গের মেনস্ট্রিম মিডিয়া থেকে আরম্ভ করে যদু মধু, রাম শ্যাম, ছোট বড় সবাই এটা নিয়ে পড়ে আছেন। যে সমস্ত শিক্ষক মহাশয় এই অন্যায় অবিচারের বিরুদ্ধে কথা বলছেন না, তারা নাকি রামমোহনের অবমাননায়, রামমোহনের অপমানে তারা কলম ধরছেন, ইংরেজি বাংলা হিন্দি করে পশ্চিমবঙ্গের সোশ্যাল মিডিয়াকে মাতিয়ে রাখছেন। তা রামমোহনকে সমালোচনা কে করেনি? আমি আবার ঐতিহাসিকভাবে আপনাদের সামনে তথ্যভিত্তিক কথা বলবো, রাজনৈতিক বিশ্লেষকের ভূমিকায় তো আজকে নেই। দেখুন, রামমোহন রায় সম্পর্কে সেকালেই একটা তীব্র বিরোধ সমাজের মধ্য থেকেই এসেছিল। তার যে মূল প্রতিস্পর্ধী এবং প্রতিপক্ষ রাধাকান্ত দেব, তিনি রামমোহন রায়কে পছন্দ করতেন না, কারণ রামমোহন রায় যেভাবে প্রাচ্য এবং পাশ্চাত্যের সমন্বয়ে পশ্চিমবঙ্গ তো আজকে বাংলার যে অবস্থান তথা ভারতবর্ষের যে নৈতিক অবস্থান, সেই নৈতিক অবস্থানের বিরুদ্ধে রামমোহনের কার্যক্রমকে সমালোচনা করেছিলেন রাধাকান্ত দেব। তার অনেক পরেই এই বাংলার বহুপন্থী বুদ্ধিজীবী, লেখক, ঐতিহাসিক রামমোহনের কাজকে সমালোচনা করেছেন। কীরকম, একটু আপনাদের সামনে তথ্যভিত্তিক কথা বলি, তাহলে বিষয়টা পরিষ্কার হবে। আজকে রামমোহনকে ইংরেজদের দালাল বলেছে বলে মূল সমস্যা থেকে মুখ ঘুরিয়ে দিয়ে বেকার সমস্যা, রুটি রুজির সমস্যা, সেই সমস্ত সমস্যাগুলোতে মানুষ যাতে জেরবার না হয়, মানুষ যাতে প্রতিবাদ গর্জনে সামিল না হয়, সেইটাকে মোকাবিলা করার জন্য সুচারুরূপে কৌশলে এই বিষয়টাকে নিয়ে আসা হয়েছে। মধ্যপ্রদেশের কোন শিক্ষামন্ত্রী তিনি বলেছেন রামমোহন ব্রিটিশদের দালাল। আপনাদের সামনে তথ্যভিত্তিক কথা বলি। ইএমএস নাম্বুদিরিপাদ, বিখ্যাত বামপন্থী তথা কমিউনিস্ট নেতা, তিনি তার বিখ্যাত বই হিস্ট্রি অফ ইন্ডিয়ান স্ট্রাগল, সেখানে রামমোহনকে বুর্জোয়া সংস্কারক হিসাবে বর্ণনা করছেন এবং বলছেন রামমোহনের আন্দোলন মূলত উচ্চবিত্ত শিক্ষিত শ্রেণীর স্বার্থে সীমাবদ্ধ, সাধারণ কৃষক শ্রমিক শ্রেণীর সমস্যার প্রতি তাঁর দৃষ্টিভঙ্গি ছিল সীমিত। তো নাম্বুদিরিপাদ যখন রামমোহনের দৃষ্টিভঙ্গির সীমায়িতকরণের কথা বললেন, এই বাংলাতেই আরেকজন মার্ক্সবাদী তাত্ত্বিক ইতিহাসবিদ, নাম সুশোভন সরকার, তার বিখ্যাত গ্রন্থ ফ্রম রেনেসাঁ টু রেভলিউশন, সেখানে তিনি রামমোহনকে প্রগতিশীল হিসাবে বর্ণনা করছেন, যে প্রোগ্রেসিভ মাইন্ড। তো প্রগতিশীল হিসাবে বর্ণনা করেও তিনি সমালোচনা করছেন রামমোহন ছিলেন বুর্জোয়া লিবারেল রিফর্মার, বুর্জোয়া উদারনৈতিক সংস্কারক।
তার সামাজিক আন্দোলন ছিল মধ্যবিত্ত সমাজের স্বার্থের প্রতিনিধি। জনগণের বৃহত্তর অংশ, বিশেষত কৃষক বা নিম্নবর্গ, তার আন্দোলনের বাইরে থেকে যায়। তাহলে নাম্বুদিরিপাদ যেখানে শেষ করলেন সেখান থেকেই শুরু করলেন সুশোভন সরকার। তার বইয়ের কথা বললাম, তিনি সেই বইয়ে আবার সেই চর্বিত চর্বণ করলেন। এরপর রণজিৎ গুপ্ত নামক জনৈক বামপন্থী গবেষক, তিনি সমালোচনা করছেন রামমোহনকে ব্রিটিশ শাসন নিয়ে তার অতিরিক্ত ভরসার কারণে। তিনি বলছেন, সংস্কার আন্দোলনে কৃষক বা নিম্নবর্গের মানুষের স্বার্থ প্রাধান্য পায়নি। তিনি ছিলেন এলিট ধর্ম সংস্কারক, রামমোহনকে এলিট ধর্ম সংস্কারক বলছেন। আর একজন বামপন্থী মার্ক্সবাদী সমালোচক নাম সুশীল বিশ্বাস, তিনি তার গ্রন্থে বলছেন, রামমোহন ঔপনিবেশিক শাসনের কাঠামোকে প্রশ্ন না করে আধুনিকতার প্রশংসা করেছিলেন, ফলে তার প্রগতিশীলতা ছিল অসম্পূর্ণ। তাহলে সুশীল বিশ্বাস, রণজিৎ গুপ্ত, সুশোভন সরকার, ইএমএস নাম্বুদিরিপাদ রামমোহনকে সমালোচনা করছেন প্রগতিশীল বলেও যে তিনি সর্বশ্রেণীর স্বার্থ সংরক্ষিত করেননি, তিনি কৃষকদের স্বার্থে কিছু বলেননি, বুর্জুয়া সংস্কারক এসব বললেন। তো বিষয়টা তো এখানেই থেমে থাকলো না, আরও বিষয়টার ব্যাখ্যা আপনাদের সামনে নিয়ে যাচ্ছি, যেখানে বিপিনচন্দ্র পাল তার বিখ্যাত গ্রন্থ India's Struggle for Independence, Bipinchandra Pal প্রখ্যাত স্বাধীনতা সংগ্রামী বিপ্লবী, তিনিও রামমোহনকে সমালোচনা করছেন যে তিনি যে ইংরেজদের ফান্ডামেন্টাল এক্সপ্লয়েটেটিভ নেচার সেইটার পক্ষে কাজ করেছেন, মৌলিক শোষণমূলক অপশাসনের বিরুদ্ধে রামমোহন নাকি প্রতিবাদ করেনি, এই অভিযোগ বিপিনচন্দ্র পাল করছেন। রজনী পাম দত্ত তার ইন্ডিয়া টুডেতে রামমোহন রায়কে সমালোচনা করছেন যে তার যে কাজ সেটা ছিল primarily benefiting the bourgeois intelligentsia, not the masses. সেই একই কথা যে জনগণের জন্য নয়, বুর্জুয়া ইন্টেলিজেন্সিয়ার জন্য তার কাজ, এবং তার কাজটা অনেকটাই ব্রিটিশদের কাজকে সাহায্য করেছিল। এরপর সুমিত সরকার এর মতন ঐতিহাসিক, পার্থ চ্যাটার্জির মতন ঐতিহাসিক, এই পার্থ চ্যাটার্জি ওই পার্থ চ্যাটার্জি নয়, ইনি সমাজতাত্ত্বিক লেখক গবেষক পার্থ চ্যাটার্জি, তিনিও রামমোহনের কার্যক্রমকে সমালোচনা করছেন। যারা সমালোচনা করছেন তারা ভুলে যাচ্ছেন যে যে কালে রাজা রামমোহন রায় ব্রিটিশ শাসনের সঙ্গে সুসম্পর্ক বজায় রেখে ভারতীয় সমাজের পরিবর্তনশীলতার পক্ষে কলম ধরছেন, ইংল্যান্ডে গিয়ে দরবার করছেন, সেই সময়কালে মাস লিডার রামমোহন ছিলেন না। তাহলে তাকে মাস লিডারের সঙ্গে, আজকের মাস লিডার বলতে যা বোঝায় জনগণের নেতা, তিনি তো কোনো রাজনীতি করতেন না, তাকে রাজনীতির জায়গায় টেনে তাকে মাস লিডার হিসেবে তিনি প্রতিষ্ঠিত নন। কৃষক শ্রমিকের স্বার্থে তিনি কিছু করেননি, তিনি বুর্জোয়া সম্প্রদায়ের জন্য কাজ করেছেন, তিনি এলিটিস্টদের হয়ে কাজ করেছেন। তার এই যে সীমায়িতকরণ, সেই সীমায়িতকরণের বিরুদ্ধে সব সোচ্চার। তাহলে রামমোহনকে সমকালে রাধাকান্ত দেবের মতন অর্থোডক্স বাঙালির সমালোচনার সম্মুখীন হতে হয়েছিল। বামপন্থীরা তাকে সুচারুরূপে ভদ্র ভাষায় একজন বুর্জোয়া সংস্কারক, যিনি নাকি কৃষক শ্রমিকদের জন্য কিছু করেননি, যা কিছু করেছেন সব এলিট বা উচ্চবর্ণের জন্য করেছেন, এরকমভাবে তাকে ব্যাখ্যা করেছেন। আর আজকে মধ্যপ্রদেশের শিক্ষামন্ত্রীর শিক্ষার দৌড় কতটা আছে জানি না, তার নাম আমরা কেউ জানতাম না, কি পারমার, কি সিং পারমার। তো সেই পারমার বাবু নাম পশ্চিমবঙ্গের আনাচে কানাচে সোশ্যাল মিডিয়ায় আমাদেরই কিছু সুধীজন ভাইরাল করছেন যে পারমার বলেছেন ব্রিটিশদের এজেন্ট রামমোহন রায় ছিলেন। তো এরকম অভিযোগ রামমোহনের নামে অনেকেই এসেছে, কিন্তু আমরা যারা বাঙালি আমরা জানি যে রামমোহন রায় আমাদের কোথায় আছেন। আমাদের অন্তরে, আমাদের হৃদয়ে যেমন রবীন্দ্রনাথ আছেন, আমাদের স্বপ্ন জগতের রূপকার, নবজাগরণের ভোরের পাখি রামমোহন আমাদের হৃদয়ে একইভাবে অবস্থান করেন। তাই রামমোহন সম্পর্কে, রবীন্দ্রনাথ সম্পর্কে সাম্প্রতিককালে কিছু বলে সমাজ মাধ্যমে বাজার গরম করার জন্য যারা উদ্গ্রীব হয়েছেন তাদের করুণা ছাড়া তো আর কিছু প্রাপ্য নয়। সেই জন্যই আজকের বিষয় যে আয় তবে সহচরী, হাতে হাতে ধরি ধরি করে যারা নৃত্য পরিবেশন করছেন এই পশ্চিমবঙ্গে, ভারতবর্ষের অন্যত্র, তাদের নৃত্য পরিবেশনের চরিত্রটা সকলের সামনে তুলে ধরা কিছু মানুষের কর্তব্য এবং সব মানুষের সজাগ হওয়ার দরকার। কারণ কিছু মানুষের সচেতনতা থেকেই সেই মেকলের ডাউনওয়ার্ড ফিল্ট্রেশন থিওরি অনুযায়ী বৃহত্তর জনতার দরবারে এই মর্মে বাণী ছড়িয়ে পড়বে যে এই সমস্ত শাসকদের মূল চরিত্র এবং তাদের উদ্দেশ্যগত যে পদ্ধতি, সেই উদ্দেশ্যগত পদ্ধতির কথা মানুষের সামনে প্রস্ফুটিত হবে। তাই আজ আপনার, আমার, আমাদের সকলের দায়িত্ব রয়েছে এই যে অপপ্রচার সমাজ মাধ্যমকে ব্যবহার করে নিজের নামটাকে কৌশলে ছড়িয়ে দিয়ে মূল সমস্যা থেকে মুখ ঘুরিয়ে একটা সম্পূর্ণ অন্য রকমের অরাজনৈতিক ইস্যুকে, সেই অরাজনৈতিক ইস্যুটি আমার বেকার যুবক যুবতী, আমার কলকারখানা, আমার শিক্ষা ব্যবস্থার সঙ্গে অ্যাটপার নয়, সেই রকম একটা আজব বিষয়কে টেনে এনে মূল সমস্যা থেকে মানুষকে দূরে সরানোর যে মতলবী মাতব্বরিপনা, সেই মতলবী মাতব্বরদের বিরুদ্ধে আজকে দিকে দিকে আমাদের সচেতনতার কথা তুলে ধরতে হবে এবং প্রত্যেক মানুষকে সচেতন করতে গেলে আমাদের কাজ হচ্ছে আমরা যত পারি এই অপপ্রচারের বিরুদ্ধে আমাদের কণ্ঠকে সোচ্চার করতে হবে। সেই জন্য আসুন, এই যে বাংলার ক্ষমতাসীন সরকারের প্রতিভূ যারা এবং কেন্দ্রের ক্ষমতাসীন সরকারের প্রতিভূ যারা, তারা একযোগে চেষ্টা করছেন মূল সমস্যা থেকে মানুষের দৃষ্টিভঙ্গিকে ঘুরিয়ে দেওয়ার, তার বিরুদ্ধেই কিন্তু আমাদের আজকে একমত, এক পথ হয়ে শপথ গ্রহণ করতে হবে যে এই অন্যায়, এই অবিচারের বিরুদ্ধে আসুন আমরা সমবেতভাবে প্রতিকারকরণের জন্য জনমত গড়ে তুলি। এইবার বাকি বিষয় আপনাদের উপর ছেড়ে দিলাম। সবাই ভালো থাকবেন। নমস্কার।